আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মিরাজ এন্ড ব্রাদার্সে। আমাদের সাথে আছে মোহাম্মদ ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার পিছনে দেখছি সারি সারি ব্লেন্ডার, এগুলো কি আজকে?
ব্লেন্ডারের পাহাড় নিয়ে এসেছি, সরাসরি পাইকার থেকে প্রোডাক্ট সংগ্রহ করবেন।
জি,
আজকে থাকবে ধামাকা অফার, 100% হোলসেল প্রাইসেই দিব।
আপনাকে হোলসেল দিবেন? আর সারা বাংলাদেশে ডেলিভারি
যদি কোনো কাস্টমার এক পিস প্রোডাক্ট নেয়, সেক্ষেত্রে আমরা হোলসেল প্রাইসেই দাম রাখবো, হোলসেল প্রাইসে রাখবো এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হোলসেল প্রাইসে দাম রাখবেন? তাহলে কি আমি বলতে পারি আপনি ভিডিও আরো যাচাই বাছাই করে তারপর আপনার থেকে নিবে?
ভিডিও যাচাই বাছাই করবেন, দাম যাচাই করবেন, মডেল নাম্বার যাচাই করবেন।
জি,
অথেন্টিক প্রোডাক্ট চিল মারা, এই যে এরকম চিল মারা দেখে কিনবেন। হ্যাঁ, আমি দেখাই, চিল মারা প্রোডাক্ট দেখে কিনবেন।
সিল মারা প্রোডাক্ট দেখে কিনবেন।
এই যে Philips স্টিকার মারা থাকবে, এটা ফিলিপসের অরিজিনাল প্রোডাক্ট।
এটা কি ব্র্যান্ডের ভাই? ফিলিপসের। এটা কোন দেশের?
এটা অ্যাসেম্বলি হয় হচ্ছে ইন্ডিয়াতে, অর্থাৎ made in India.
ইন্ডিয়া থেকে, Made in India,
ব্লেন্ডারটা পাবেন হচ্ছে আপনারা 750 ওয়াট টার্বো মোটর।
টার্বো মোটরের ব্লেন্ডার।
হ্যাঁ, এতদিন মনে করেন যে লোকাল যে নর্মাল ব্লেন্ডারগুলো থাকে 2000, 2200, 2400, 3000 ওয়াট লেখা থাকে, ওইগুলা থাকে হচ্ছে অ্যালুমিনিয়াম মোটর।
জি জি,
আর এটাতে পাবেন হচ্ছে 100% টার্বো মোটর।
অ্যালুমিনিয়াম মোটর, টার্বো মোটর পাবেন। এটা কয়েল কি কপারের?
হ্যাঁ, কোয়েল কপারের 100% copper motor পাবেন এটাতে।
100% copper coil.
এবং এটা হচ্ছে 50% মোর পাওয়ার উইথ ইঞ্জিন। হ্যাঁ, আপনার নর্মালি একটা ব্লেন্ডারে যে 2000 ওয়াট বা 1500 ওয়াট, 1200 ওয়াট লেখা থাকে, আর এটাতে লেখা আছে হলো 750 ওয়াট।
জি,
এখন 750 ওয়াট লেখা দেখে কেন কিনবেন? কারণ পণ্যটা আপনার জেনুইন হতে হবে। আপনি ওয়াট বেশি লেখা দেখে কিনলেন, কিন্তু শুধু লেখাই দেখলেন, কিন্তু ভিতরে কিন্তু নাই।
জেনুইন একটা পণ্য হতে হবে। জি,
আর এটা হচ্ছে 100% কপার মোটর পাবেন, 100% 750 ওয়াট পাবেন। আপনি চাইলে যে কোনো ল্যাবে টেস্ট করতে পারবেন। যদি টেস্ট করে ধরতে পারেন যে এটা 750 ওয়াটের কম আছে, সেক্ষেত্রে আপনি ডাইরেক্ট অ্যাকশনে যাবেন, কোনো সমস্যা নাই।
টাকা ফেরত নিয়ে যাবেন, অ্যাকশন দরকার নেই, টাকা ফেরত নিয়ে যাবেন।
একদম ব্র্যান্ড কোয়ালিটি এবং ওয়াট চ্যালেঞ্জ।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকছে?
এটা মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 5 বছর।
5 বছরের রিপ্লেসমেন্ট মোটরের গ্যারান্টি।
5 বছর। বাকি থাকবে হচ্ছে 3টা স্টেনলেস স্টিল এবং সামুরাই বেলেট থাকবে, সামুরাই বেলেট থাকবে।
তিনটা জার থাকছে স্টেনলেস স্টিলের। এগুলোতে ব্লেড কি ভাইয়া? সামুরাই ব্লেড থাকছে এখানে।
হ্যাঁ, এখন যারা দীর্ঘদিন কিছু ব্লেন্ডার ব্যবহার করছেন তারা ভুক্তভোগী হয়েছেন কোথায় জানেন?
জি জি,
বাতির ক্ষেত্রে বলি, এই বাতিগুলো কয়দিন পর পর কিন্তু খুলে যায়।
খুলে যায়।
এই লক করতে করতে একটা সময় যা দেখালে 2-4 বছর পরে যায় লকগুলো খুলে যায়, কিন্তু এটা লাইফ টাইম গ্যারান্টি খুলবে না, কারণ এটা হচ্ছে নিচে মেটাল দিয়ে রিপিট মেরে দেওয়া।
জি, রিপিট মেরে দেওয়া আছে।
হ্যাঁ, সরাসরি হচ্ছে রিপিট মেরে দেওয়া আছে এবং স্টেনলেস স্টিল জার পাবেন।
তো এই জারটা কত লিটারের ভাইয়া?
জারটা পাবেন হচ্ছে 1.5 লিটার, 1 লিটার এবং 400 ml, 400 ml।
জি, 400 ml এর জার থাকছে। আর যেটা হলো মোটর।
আর মোটরের খোঁজ এখানে স্টিকার লেখা থাকবে, QR code দেওয়া থাকবে, যে ভিতরে একটু ক্যামেরা জুম করেন দেখা যাচ্ছে কপার, সরাসরি কপার মোটর টেস্টেড করা।
জি জি জি, কপার দেখা যাচ্ছে, তামা দেখা যাচ্ছে যেটা। জি,
এবং এটাতে পাবেন হচ্ছে auto circuit breaker.
auto Circuit ব্রেকারের কাজটা কি?
Auto circuit breaker হচ্ছে যদি কখনো ব্লেন্ডার ওভারলোড হয়ে যায় অথবা আপনার বিদ্যুতের ভোল্টেজ যদি না পারে বা কোনো জায়গায় শর্ট সার্কিট হয়, সেক্ষেত্রে এটা ব্লেন্ডারে অটোমেটিক সার্কিট করে যাবে।
জি, এই লাল কালার সার্কিট অটোমেটিক পড়ে যাবে,
5-7 মিনিট পরে সার্কিটটা প্রেস করে দিলে মোটর রানিং হয়ে যাবে।
মোটর রানিং হয়ে যাবে,
এবং এটা হচ্ছে কুলার সিস্টেম মাঝখান থেকে একবারে টান দেয়, মানে মাঝখানে ফ্যানটা দেওয়ার সুবিধার কারণে যে ঠান্ডা বাতাসটা ওরা টানবে, সরাসরি বাতাস টেনে সাইড দিয়ে আউট করে দিবেন।
মাঝখান থেকে একবার টান দেয়। জি, তো ভাই এটা প্রাইস আজকে কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা একদম বলছি হোলসেল প্রাইসে দিব মাত্র ৬৫০০ টাকায়, মাত্র ৬৫০০ টাকা।
জি, মাত্র ৬৫০০ টাকা,
এবং কোনো অ্যাডভান্স করা লাগবে না, ডেলিভারি চার্জও ফ্রি করে দিব।
সারা বাংলাদেশে ডেলিভারি করবেন,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব মাত্র ৬৫০০ টাকায়। কোনো অ্যাডভান্স করা লাগবে না, কোনো অ্যাডভান্স করা লাগবে না, কোনো দামাদামি করার সুযোগ পাবেন না।
আর এক টাকা অ্যাডভান্স লাগবে না।
বাজার যাচাই করবেন, অবশ্যই ভিডিও কল দিয়ে সরাসরি আমাদের সাথে কথা বলে নিতে পারবেন।
ভিডিও কলে দেখার সুযোগ আছে। আর যারা সরাসরি ফিজিক্যাল আসতে চায় তারা
এই যে আমাদের দোকানের ঠিকানা দিয়ে আছে, যারা শপে আসবেন তারা এখানে দেখে নেন।
এই যে দেওয়া আছে 100% online shop Miraj and Brothers, সরাসরি ডিলার পয়েন্ট থেকে যেখানে একটা ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যদি অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না। আর এটা সরাসরি আসার জন্য ৬৭ ৮০ ৮১ নাম্বার দোকান, new super market, post office gate, G block, নিচতলা, জেনারেটর রুমের সামনে। তো এছাড়া ভাইকে ফোন দিলে ভাইদের রোগ যা রিসিভ করে নিয়ে আসবে।
অর্থাৎ আমি আরেকটু ডিটেলস বলি, ঢাকা নিউ মার্কেটের সাথে যে নিউ সুপার তিনতলা বিল্ডিংটা আছে, ওইটার জেনারেটর রুমের সামনে, তিনতলা বিল্ডিং এর নিচতলা জেনারেটর রুমের সামনে আসলে আমাদের দোকান পাওয়া যাবে।
জি জি,
মিরাজ এন্ড ব্রাদার্স একটু দেখাই দিতে পারেন, সরাসরি মিরাজ এন্ড ব্রাদার্স এসে নিতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
মিরাজ এন্ড ব্রাদার্স, এই যে দেখা যাচ্ছে মিরাজ এন্ড ব্রাদার্স, সরাসরি জি, তো ৬৫০০ টাকা, সারা বাংলাদেশ free, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
তাহলে অফার হচ্ছে ৬৫০০, delivery charge free, cash on delivery, কোনো অ্যাডভান্স নাই, মোটর ৫ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর সব ধরনের মশলা তো হবে নাকি?
সব ধরনের শুকনা হলুদ থেকে সবাই তো করে দেখা, আমি করে দেখানোর প্রয়োজন মনে করি না।
জি, আপনি করে নিয়েন লাগলে।
লাগে আপনি রাইডার যখন যাবে আপনি তার কিছুক্ষণ আগে হলুদ আনে রাখবেন অথবা জিরাটা রাখবেন।
তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আজকের ভিডিওটা আর নয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম।